আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আনবক্সিং করব Galaxy A35 5G mobile. আর এই মোবাইলটাতে কী কী ফিচার্স রয়েছে এবং এই মোবাইলের প্রাইস কত রয়েছে ওই সম্পর্কে আমি কথা বলবো। সর্বপ্রথম আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে বক্সের উপরে ব্যানার রয়েছে Galaxy A35 5G এবং সেম লুকিং থাকবে। সাইড দিয়েও আপনার ব্যানার রয়েছে Galaxy A35 5G। আর নিচের দিক দিয়ে রয়েছে 8 GB এবং 256 GB phone storage. আপনি এই মোবাইলটাতে আপনার 8 GB 128 GB এবং 6 GB 128 GB ভেরিয়েন্টও পেয়ে যাবেন। তাহলে চলুন এখন আমরা বক্সটা ওপেন করে নিব। আর বক্সটা ওপেন করার পর দেখে নিব সাথে কী কী থাকছে। আর আমরা যখন বক্সটা সর্বপ্রথম ওপেন করব তখন কিন্তু উপরের দিক দিয়ে একটা স্লিম বক্স থাকবে ভিতরে। আর এটার মধ্যে আপনার একটা কেবল আর কিছু পেপার রয়েছে। তো আর নিচের দিক দিয়ে সিম স্লটটা খোলার জন্য একটা সিম স্লট পিন থাকবে। আর বক্সটার ভিতরে আপনার থাকবে একটা পেপার। আর এই পেপারটা যেটা, এটা হচ্ছে আপনার এই মোবাইলের কুইক স্টার্ট গাইড, কিছু ডিটেলস দেওয়া রয়েছে মোবাইল সম্পর্কে। আর এটা হচ্ছে কেবল, যেটা হচ্ছে চার্জিং কেবল, USB type C থেকে টাইপ সি আসবে, ইউএসবি অপশন নেই, মানে টাইপ সি থেকে টাইপ সি, এটার জন্য আপনাকে আলাদাভাবে অ্যাডাপ্টার কিনতে হবে। আর তারপর রয়েছে মোবাইলটা, আর সাথে অন্য কোনো অ্যাক্সেসরিজ থাকছে না, হেডফোন অথবা চার্জার। তো এটা হচ্ছে মোবাইলটা। আর প্রথমে যে মোবাইল ছিল ওইগুলোতে আপনার কিছু প্লাস্টিক টাইপের একটা পেপার দেওয়া থাকতো উপরে, তো এটা কিন্তু একটা কাগজের একটা পেপার দেওয়া রয়েছে উপরের দিক দিয়ে, যেহেতু এটা একটা স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ মোবাইল। তো মোবাইলটা আমি খুলে দেখে দিচ্ছি লুকিংটা। তো এটা হচ্ছে স্যামসাংয়ের নতুন A35 5G mobile. আর এটার কালারটা কিন্তু দারুণ একটা কালার, দেখতেও মানে দারুণ সুন্দর দেখাচ্ছে অনেক। তো এটা হচ্ছে নেভি কালার, এটার মধ্যে আরও অনেক কালার রয়েছে, আমি পরে দেখিয়ে দিচ্ছি। আর এই মোবাইলের যে ডিজাইনটা আপনার সাইড যে দিয়ে যে ফ্রেম ডিজাইনটা করছে, এটা কিন্তু একটু চেঞ্জ করেছে আগের তুলনায়। এটা একটু দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা একটু চেঞ্জ করেছে, ভলিউমের আপ ডাউন বাটনটা একটু উপরের দিকে রেখেছে। তো প্রথমে যে A34 5Gটা ছিল, এটার কিন্তু ফ্রেমটা ছিল রাউন্ড শেপের মধ্যে ছিল। আর যে এখন নতুন যে মডেলটা আসছে A35 5G, এটার কিন্তু মানে ফ্রেম যে মডেলটা রয়েছে, ফ্রেমের মডেলটা আপনার স্কোয়ার শেপ করে ফেলছে, যেরকম আপনার আইফোন 13 এবং 14 সিরিজে আপনার পেয়ে থাকি স্কোয়ার শেপ, রাউন্ড মানে ফ্রেমটা কিন্তু স্কোয়ার করে ফেলছে। আর এই মোবাইলের ডান দিক দিয়ে থাকবে আপনার ভলিউম আপ ডাউন বাটন এবং পাওয়ার বাটন, আর নিচের দিক দিয়ে থাকবে স্পিকারের অপশন এবং মাইক্রোফোনের অপশন এবং আপনার টাইপ সি চার্জিং পোর্ট থাকবে এবং একটা রিসেট অপশন থাকবে, রিসেট করতে পারবেন এই মোবাইলটা এখান থেকে। আর বাম দিক দিয়ে কিছু থাকবে না। আর এই মোবাইলের উপরের দিক দিয়ে থাকবে আপনার সিম স্লট, মানে সিম লাগানোর অপশন এবং মাইক্রোফোন অপশন থাকবে আরেকটা। আর তো আমি সিম স্লটটা খুলে দেখাচ্ছি, এখানে আপনারা মানে একটা সিম ইউজ করতে পারবেন নাকি দুইটা সিম ইউজ করতে পারবেন। তো আমরা যখন সিম স্লটটা ওপেন করব তখন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ডুয়াল সিম লাগানোর অপশন রয়েছে। তো এটা হচ্ছে সিম 1 এবং অন্য পাশে আপনার সিম 2 লাগাতে পারবেন। আর আপনি যদি সিম 2 না লাগান, আপনি চাইলে এক্সট্রা মেমোরি কার্ডও আপনি এটাতে ব্যবহার করতে পারবেন। তো ডুয়াল সিম ব্যবহার করতে পারবেন অথবা এক সিম অথবা একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। তো সব মিলিয়ে কিন্তু এটার লুকিংটাও জোস। তাহলে চলুন মোবাইলটা আমরা ওপেন করে নেব, আর ওপেন করার পর বাকি যে ফিচার্স রয়েছে ও সম্পর্কে কথা বলবো। আর এই মোবাইলের যে প্রাইস রয়েছে, প্রাইস আপনার 8 জিবি এবং 256 জিবি যে ফোন স্টোরেজটা রয়েছে, এটার প্রাইস হচ্ছে 106 কুয়েতি দিনার, যার বাংলাদেশি টাকায় আসে আপনার 41,000 টাকার মতো। আর 8 জিবি এবং 128 জিবি যে ফোন স্টোরেজ রয়েছে এটার প্রাইস আসবে আপনার 97 দিনার, যেটার বাংলাদেশি টাকায় আসবে আপনার 37,000 টাকার মতো। মানে 128 জিবি এবং 256 জিবি মেমোরির মধ্যে আপনার 4,000 টাকা বেশ কম। তো এখন হচ্ছে আমাদের মোবাইলটা অন হয়ে গেছে। আর অন হওয়ার পর আমরা এটাকে কুইক সেট আপ করে নিব। প্রথমে স্টার্টে ক্লিক করবো এবং এগ্রি দিয়ে নেক্সটে মানে এগ্রি করে দিব। এগ্রি করার পর এখানে সেট আপ ম্যানুয়ালি করবো এবং স্কিপে ক্লিক করব, তারপর আবার স্কিপে ক্লিক করব। স্কিপে ক্লিক করার পর এখানে ডোন্ট কপিতে সিলেক্ট করব এবং নেক্সটে ক্লিক করব এবং এখানে মোড়ে ক্লিক করে অ্যাকসেপ্ট করে দিব। তারপর আবার স্কিপে ক্লিক করব। তো এখানে এগ্রি করে দিব এবং এগ্রি করার পর নেক্সট করে দিব। তো সবশেষে এখানে ফিনিশ অপশন চলে আসে। তো আমাদের সেট আপ কমপ্লিট হয়ে গেছে। তো সেট আপ কমপ্লিট হওয়ার পর আমি যদি এই মোবাইলের মানে টাচ স্পিডের কথা বলি, এখানে কিন্তু আপনারা দারুণ স্পিড পাবেন, আপনার ল্যাগিং অথবা হ্যাংয়ের কোনো অপশন নেই। তো আমি সেটিংয়ে গিয়ে দেখা দিচ্ছি, যেহেতু এটা আপনার ফোন ডিভাইস স্টোরে গিয়ে আপনি দেখতে পাচ্ছেন 256 জিবি ফোন স্টোরেজ এবং র্যাম দেওয়া রয়েছে 8 জিবি। তো আমরা র্যামে ক্লিক করে কিন্তু এটাকে 8 জিবি থেকে প্লাস 8 জিবি মানে এক্সট্রা 8 জিবি বাড়িয়ে নিতে পারবো। তো আমরা র্যামে ক্লিক করার পর এখানে একটা র্যাম প্লাসের অপশন থাকবে, এখান থেকে আমরা 8 জিবি এক্সটেন্ডেড করে নিতে পারবো। তারপর যদি এই মোবাইলের ক্যামেরার কথা বলি, তো ক্যামেরা কিন্তু আপনারা ভালো একটা ক্যামেরা কোয়ালিটি পাবেন। তো এখানে যদি আপনারা জুম করে থাকেন ফটোর ক্ষেত্রে অথবা ভিডিওর ক্ষেত্রে 10x পর্যন্ত আপনারা জুম করতে পারবেন এই মোবাইলে। এবং জুম করার পর ক্লিয়ারিটিটা চেক করুন, মানে অনেক সুন্দর ক্লিয়ারিটি পাবেন। আর যদি আপনারা ভিডিওর ক্ষেত্রে চাচ্ছেন জুম করার জন্য এবং ব্লগিং করার জন্য, আপনারা কিন্তু এখানে ভিডিওর ক্ষেত্রেও আপনারা ক্যামেরার কোয়ালিটিটা ভালো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু জুম করেছি 10x পর্যন্ত, আপনারা ভিডিও শ্যুট করার সময় জুমিং করতে পারবেন এবং ক্লিয়ারিটি কিন্তু সেম ক্লিয়ারিটি থাকবে। তো এটার ক্যামেরার ক্ষেত্রে আপনাদের কোনো টেনশন নেই যে ক্যামেরার যেটা আপনার ট্রিপল ক্যামেরা থাকবে এবং যার মেন ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেলের ওয়াইড ক্যামেরা এবং 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড এবং 5 মেগাপিক্সেল ম্যাক্রো ক্যামেরা থাকবে। আর আপনারা 4K video shoot করতে পারবেন এই মেন ক্যামেরা দিয়ে। আর সেলফি ক্যামেরা হচ্ছে এই মোবাইলের 13 মেগাপিক্সেল, আর আপনারা সেলফি ক্যামেরা দিয়েও 4K video shoot করতে পারবেন। তো যারা ব্লগিংয়ের ক্ষেত্রে নিতে যাচ্ছেন অবশ্যই নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে আরও একটা কালার রয়েছে, এটা হচ্ছে আপনার আইস ব্লু কালার। এটার মধ্যে এছাড়াও আরও দুইটা কালার রয়েছে, একটা হচ্ছে আপনার লেমন কালার এবং একটা হচ্ছে লিলেক, মানে পার্পেল কালারের মতো আসবে। তো টোটাল 4টা কালার এটাতে অ্যাভেলেবল রয়েছে। তো সব মিলিয়ে ক্যামেরার কথা বললে এবং মোবাইলের লুকিংয়ের কথা বললে দেখতে সব দিক দিয়ে একদম পারফেক্ট একটা মোবাইল মিড বাজেটের মধ্যে। অবশ্যই যারা নিতে চাচ্ছেন নিতে পারেন। আর কোনো কিছু জানার কোশ্চেন থাকলে এই মোবাইল সম্পর্কে আমার অবশ্যই কমেন্টে জানাতে পারেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।